সকালে ঘুম ভাঙার পর ছেলেদের লিঙ্গ দাঁড়িয়ে থাকে যে কারণে। সকালে ঘুম ভাঙার পর ছেলেদের লিঙ্গ দাঁড়িয়ে থাকে। সম্প্রতি এর কারণ বিশ্লেষণ করেছেন গবেষকরা। পুরুষেরা ভোরে যৌনতায় আগ্রহী হলেও নারী এ সময় যৌনতায় সেভাবে আগ্রহী থাকে না। এর মূল কারণ টেস্টোস্টেরন হরমোন বলে মনে করছেন তারা। এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছেন টাইমস অফ ইন্ডিয়া। রাতে যখন নারী ভালোবাসায় পরিপূর্ণ স্বাদ নিতে চান, তখন পুরুষ ঘুমে ডুলতে থাকে। গবেষকরা জানিয়েছেন এর কারণ হলো নারী ও পুরুষের হরমোনের পার্থক্য। আর এ পার্থক্যের কারণেই উভয়ের দেহঘড়ি একত্রে চলে না। গবেষকরা এক্ষেত্রে কয়েকটি সময় বর্ণনা করেছেন যে সময় নারী ও পুরুষের হরমোনের পার্থক্য লক্ষণীয়। ভোর 5টায় পুরুষের টেস্টোস্টেরন হরমোন সর্বাধিক থাকে। দিনের অন্য সময়ের তুলনায় এ মাত্রা 25 থেকে 50% বেশি। এ সময় নারীও টেস্টোস্টেরন হরমোন উৎপাদন করে, তবে তা অতি সামান্য মাত্রায়। সকাল 6টায় পুরুষের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে না। ঘুম যত লম্বা হয় টেস্টোস্টেরনের প্রভাবও তত বেশি হয়। আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশন জানিয়েছেন 5 ঘন্টার বেশি ঘুম পুরুষের হরমোনের মাত্রা 15% বাড়িয়ে দেয়। সকাল 7টায় যদি কোনো পুরুষ ঘুম থেকে ওঠে তখন তার দেহে টেস্টোস্টেরনের হরমোনের মাত্রা থাকে সর্বাধিক, কিন্তু একজন নারীর সেই সময় সবচেয়ে কম থাকে। অন্যদিকে দিন শেষে পুরুষের হরমোনের মাত্রা সবচেয়ে কমে যায় আর নারীর সবচেয়ে বেশি থাকে। আর এ কারণেই সকালে ঘুম ভাঙার পর ছেলেদের লিঙ্গ দাঁড়িয়ে থাকে। ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন।